কত বিক্রি হয়েছে আঙ্কেল?
কি নাম?
কত বিক্রি হয়েছে?
ওই ফখরুল ইসলাম। এগারো টাকা আমি ইয়ের জন্য নিচ্ছি, এই আকিকার জন্য, আকিকার জন্য নিচ্ছি।
সতেরো হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, আমি এখন আছি বেকের বাজার গরু বাজার। তো আজকের ভিডিওতে আমি বেকের বাজার, এই আজকে কিন্তু ঈদের আগের দিন সর্বশেষ যে গরু বাজারটা আছে আজকে রবিবার, ওই গরু বাজারটা দেখাবো। তো ভিতরে আমি কি অবস্থা হইলো পুরোটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে ফেনী নোয়াখালী মহাসড়ক, আর সামনেই যে ব্রিক ফিল্ডের মাঠটা আছে আজকের ভিডিওতে ওইখানে বাজারটা মিলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কিনছেন? বলছি যে গরু কিনছেন নি? আমি এমনি ব্লগ করি, ভিডিও করার জন্য আসছি। আজকে মাঠে মেলাটা মিলছে, আমি দেখি সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করি। ভালো আছেন ভাই? মানে একটু সাক্ষাৎকার নিবো আর কি। এটা একটু এখানে লাগাই দিন।
সাক্ষাৎকার কি আমি দিতে পারবো
না, এটা হচ্ছে যে আজকের বাজারের কি রকম অবস্থা বা এ পর্যন্ত বেচা বিক্রি কি রকম হয়েছে?
না? এটা তো খুব ভালো বেচা বিক্রি হচ্ছে, এমনকি লাস্ট মুহূর্তে এসে অনেক গরু বিক্রি হয়েছে বাজারে। আর জনগণ মানে ক্রেতাও খুব হাউসফুল আছে এখানে।
বুঝছি বুঝছি। তো আজকে কি পরিমাণ আশা করেন বা এ পর্যন্ত কি পরিমাণ বিক্রি হয়েছে?
হচ্ছে প্রায় এক দেড়শো একশো দেড়শোর মতো গরু বিক্রি হয়েছে,
এ পর্যন্ত বিক্রি হয়ে গেছে। আরো কি রকম আশা করতেছেন?
আরো একশো বিক্রি হবে এরকম আশা করতে পারি।
বুঝছি। আর হাসিল কি রকম?
আসিল গরু আমরা পাঁচশো টাকা করে নিচ্ছি, ছাগল দুশো টাকা করে নিচ্ছি ফিক্স।
মানে ফিক্সড? ও, এটা তো সুন্দর। মানে অনেকগুলো বাজার আমি ঘুরে দেখছি, এটা কিন্তু ফিক্সড থাকে না বেশিরভাগ বাজারে। আপনাদের এটা ফিক্সড?
বড় গরু বড় হলে এক হাজার টাকা নিয়ে এরি আমরা হয়তো, খুব রেয়ার।
ও আচ্ছা, ওইটা হিসাব আলাদা, এমনি মোটামুটি লেভেলের মধ্যে পাঁচশো।
আকিকার জন্য নিচ্ছি।
হুম,
আচ্ছা ঠিক আছে।
না, পাঁচশো টাকা ছাগলের জন্য পাঁচশো টাকা বেশি।
এটা কত বিক্রি হয়েছে?
ছোট হলে আমি দুশো টাকা দিতাম। পার্সেন্টেজ নাই।
কত বিক্রি হয়েছে আঙ্কেল?
কি নাম?
কত বিক্রি হয়েছে?
ওই ফখরুল ইসলাম। এগারো টাকা আমি ইয়ের জন্য নিচ্ছি, এই আকিকার জন্য নিচ্ছি।
সতেরো হাজার পাঁচশো টাকা।
আপনি এটা তো মিডিয়াম, এটা তো বড় না।
আর দুইশো টাকা।
না, এটা আপনি বেশি, আমি কমও দিব না, আমি বেশিও দিতে চাই না। আপনি যেটা করে সেটা দেন।
দুইটা দুইটা দুইটা
হ্যাঁ, চিনছনি?
একটা একটা
পাঁচশো টাকা দিন।
না না, আজকে হাইবে, আজকে রাতে হাইবে এটা। ঠিক আছে শাকিল, আজকে রাতে হাইবে এটার ভিডিও।
পাঁচশো টাকা বেশি কমায় রাখ, আকিকার জন্য নিচ্ছি, ক্লিপ করে সত্তর হাজার টাকা।
এটা সতেরো হাজার টাকা এটা।
রেট তো বেশি, ছাগল হিসেবে রেট বেশি না।
আচ্ছা দেন দেন।
তিনশো টাকা রাখেন, তিনশো টাকা ভাইয়া।
আমরা একশো টাকা কমাইছেন নিশান কমানো আমরা দূরত্ব না হয়, আমরা এত নাহলে আমরাও কাছে আই,
Thank you.
বুঝছেন নি?
ওনারটা কত?
আমারটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
আপনি কত দিচ্ছেন আমাকে?
চারশো তিনশো চারশো চারশো দিই, এখানে দুশো দুশো মেরে দিয়ে নি পারবে
চারশো চারশো দিচ্ছেন। কি নাম?
একটু বড়, বেশি বড়।
দাদা। আপনার এটা মিলছে নি জানছেন?
হ্যাঁ,
না
হুম, চারশো না?
কত বিক্রি হয়েছে?
নাম বলি ফেলেন, নাম বলি ফেলেন, কি নাম? নাম বলেন, কি নাম? কামাল উদ্দিন, কামাল উদ্দিন, কামাল উদ্দিন।
যাক, মোটামুটি বেচা বিক্রি হচ্ছে। এটা কত করে? এটা কত পড়ছে কাকা? চৌষট্টি হাজার। কেন চৌষট্টি হাজার। আর ওটা কত পড়ছে?
প্রতি বছর আমরা এখান থেকে এটা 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 সরকারকে লস দেওয়া, এটা চারশো চারশো টাকা দেওয়া মানে এটা তো লস।
এটা কত পড়ছে? হাজার পাঁচশো। পরেরটা। ছোট গরু।
চারশো টাকা দেওয়াটা মানে তো লস হচ্ছে।
ঠিক আছে ভাই, কাজ করেন, আমি দেখাইছি, ঠিক আছে? বেচা বিক্রি হচ্ছে, আমি দেখাচ্ছি একটা করে। আমাদেরটা তো নেওয়া হয়ে গেছে, মানে এটাই আছে, আরগুলো কি বিক্রি হয়ে গেছে? এটাই আছে, ইনশাল্লাহ এটা বিক্রি হইব। ওদিকেও আছে আবার। কত হয়েছে? এক লাখ ষোলো হাজার। এটা কত হয়েছে এটা? বিয়াল্লিশ হাজার। এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার।
কাস্টমার আনছি আয় দেই না তো।
ও, এটা তো ভিতরের দিকে আছে অনেক, বাইরে থেকে তো বোঝা যায় না। হ্যাঁ, এদিকে অনেক গরু আছে দেখা যাচ্ছে।
আজকে তো আমরা গরুর দাম বেচাতুন বেশি।
কিনছেন? কিনছেন নি? ওরে আম্মা সামনে যে না কোথায়। ও রে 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 রে। আজকেও কিন্তু আকাশ অন্ধকার হয়ে গেছে, মেঘাচ্ছন্ন ভাব দেখাচ্ছে। আমি এদিকটা তো অনেকটাই মিলছে, এদিকটা তো আছে। আমি পিছনের দিকে যাব, ড্রোন ফ্লাই করার চেষ্টা করব। মোটামুটি আমি বাজারটা দেখালাম। আমি এখন চেষ্টা করব ড্রোন ফ্লাই করার জন্য। আমি ড্রোন ফ্লাই করে বাজারটা উপর থেকে একটু করে দেখাবো, কারণ আজকে আরো জায়গায় গরু বাজার আছে, রাজাপুর, আমি ওদিকে যাওয়ার চেষ্টা করব।
এখন আমি আজকের বেকের বাজারটা, যে গরু বাজারটা হয়েছিল শেষ বাজার, ওইটা আমি ড্রোন ভিউর মাধ্যমে একটু করে দেখাচ্ছি। আসলে উপর থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে আজকের বাজারটা কতটুকু বড় হয়েছে বা কি পরিমাণ ক্রেতা বিক্রেতা হয়েছে, ওইটা আমি আপনাদেরকে একটু করে দেখানোর জন্য। বেকের বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বেকের বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
বেকের বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি বেকের বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি বেকের বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি এবং কি ভিডিওটা বিভিন্ন অ্যাঙ্গেলে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা আপনার কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। বেকের বাজার, গরু বাজারের মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, প্রথম বাজার থেকে কিন্তু মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে শেষ বাজারটা আমি একটু করে দেখালাম। তো আজকের বাজারের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমি একটু করে দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব।